নওগাঁর ধামইরহাট উপজেলায় কঠোর শীতের তীব্রতায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কনকনে ঠান্ডায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন অসহায় ও ছিন্নমূল মানুষ, বিশেষ করে ভিক্ষুকরা। এমন পরিস্থিতিতে উপজেলা প্রশাসনের উদ্যোগে শীতার্ত ভিক্ষুকদের পাশে দাঁড়িয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও প্রশান্ত চক্রবর্তী। সোমবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সত্তর জন শীতার্ত ভিক্ষুকদের মাঝে কম্বল সহ শীত বস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মনসুর আলী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা ভারপ্রাপ্ত এটিএম ফসিউল আলম সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। শীতবস্ত্র বিতরণকালে ইউএনও প্রশান্ত চক্রবর্তী বলেন, যেসব অসহায় পরিবারের নিজস্ব ঘর আছে কিন্তু টিনের অভাবে ছাউনি দিতে পারছে না, তাদের সবাইকে টিন দিয়ে সহযোগিতা করা হবে। শীতের এই দুর্যোগ উপজেলা প্রশাসন সব সময় অসহায় মানুষের পাশে থাকবে। এই উদ্যোগে উপকারভোগীরা সন্তোষ প্রকাশ করেন এবং প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানান।